Welcome to SULA's Activities. আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে চিকেনের। আমরা সবাই চিকেনের ঝোল কিংবা চিকেন কষা এইসব খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, তাই ভাবলাম আজকে একটু অন্য রকম রান্না করি, চিকেন ক্রান্তি। খুব সহজেই রান্নাটা হবে। এই যে দেখো, তার জন্য নিয়ে নিয়েছি তোরা চিকেন, তোরা পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি এই মশলাগুলোকে আমি রোস্ট করে নিয়েছি, একটু তেজপাতা, লঙ্কা, দারচিনি, মৌরি, মরিচ, লবঙ্গ, এলাচ। এই মশলাগুলোকে একটু ড্রাই করে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। সেটা আমি এই যে গুঁড়িয়েও রেখে দিয়েছি, দেখো একেবারে করে এই মশলাগুলোকে। আর দেব তেলের সাথে মাস্ট যেটা, সেটা দিতে হবে একটু ঘি। প্রথমে আমি দেখতে পাচ্ছ কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে বসিয়ে নিয়েছি। এবার আমি দেব এক চামচে ঘি দিয়ে দিলাম এতে। এবার এটা গরম হলে আমি প্রথমেই পেঁয়াজটা ছেড়ে দেবো। প্রথমেই আমি পেঁয়াজগুলো এতে ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে নিয়ে নিয়েছি টক দই, এটা সব শেষে দিতে লাগবে। দেখো পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি এতে তাকে একটু রসুন বেটে নিয়েছি, রসুন বাটাটা প্রথমেই দিয়ে দিচ্ছি। রসুনটা একটু নেড়ে চেড়ে দেবো পেঁয়াজের মধ্যে মিশিয়ে। আচ্ছা, এবার আদা বেটে রেখেছি, সে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি এতে। এবার আদা বাটা রসুন বাটাটা ভালো করে এর সাথে ভেজে নেব। ভালো করে আদা রসুনটা এর সাথে কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো এতে চিকেনটা তুলে দিচ্ছি। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে কষিয়ে নেব।
এবার আমি এতে দেবো, দেখো, এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 ছোটো চামচে, 3 চামচে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সাথে নেড়ে চেড়ে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এই যে 1 চামচে হলুদ, আরও 1 চামচে হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দেওয়ার পর আবারও আমি একটু ভালো করে মিশিয়ে নেবো চিকেনের সাথে, সব একসাথে। এবার আমি নেড়ে চেড়ে নিলাম আবার একটু নিয়ে, দেখো সেই মৌরি, তেজপাতা, এলাচগুলো সব দিয়ে আমি যে ড্রাই রোস্ট মশলাটা বানিয়ে রেখেছিলাম রোস্ট করে, সেইটা এবার আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আবার নেড়ে চেড়ে মশলার মধ্যে ভালো করে চিকেনটাকে মিশিয়ে দেবো। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এই সামান্য একটু চিনি। আর এবার দিয়ে দিচ্ছি লাস্টে এই টক দইটা। টক দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখানে এখন কোনো জল লাগবে না, দেখছো এখান থেকে একটু জল বেরিয়ে এসছে। দিয়ে আমি একটু চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো, এটা কষা হতে দেবো। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, দেখতে পাচ্ছ মেথি পাতা শুকনো, এটা দিয়ে দিলাম। আর জল না দিলে নয়, সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো।
ব্যাস, এবার আমি চাপা দিয়ে দিলাম। তারপর রান্নাটা হলে চলে এলাম আমি আবার রান্নায় ফিরে এলাম। দেখি আমার চিকেন ক্রান্তিটা কতদূর হলো। এই যে দেখতেই পাচ্ছ, এর কালারটা পুরো অন্য ধরনের হয়েছে। এই যে আমার চিকেন ক্রান্তি রান্না কমপ্লিট। চাপা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, তারপর সার্ভ করে দেখাচ্ছি। চলো তাহলে আমার তৈরি এই চিকেন ক্রান্তির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। চলে এসেছি তোমাদের সামনে একটা দেখো নতুন রেসিপি নিয়ে, চিকেন ক্রান্তি। আমরা তো সাধারণত সবসময় চিকেনের ঝোল, চিকেন কষা খেয়ে থাকি, তাই আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে রান্নাটা করি চিকেন ক্রান্তি। তা চলো এই রেসিপিটা তোমাদেরকে দেখাই কিভাবে আমি বানালাম, দেখো। তাহলে আমার তৈরি চিকেন ক্রান্তি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাই বাই, আবার আসবো, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।